নমস্কার নমস্কার নমস্কার। ক্রিপি Colony তে শুনতে থাকুন আজকের গল্প, ও. হেনরির লেখা After twenty years, মানে কুড়ি বছর পরে। হুম, খুবই সুন্দর একটি গল্প, বন্ধুত্বের গল্প, চোরের গল্প, না চোর কি জানি না, ক্রিমিনাল জানি না, চোরের গল্প, বন্ধুত্বের গল্প, পুলিশের গল্প, শুনতে ভুলবেন না। বিটের পুলিশম্যান সগর্ব ভঙ্গিতে অ্যাভিনিউর ওপর দিয়ে হাঁটছিল। এ ভঙ্গিটা একেবারেই অভ্যেস বসে, লোক দেখানো নয়, কারণ দর্শকও রাস্তায় নেই বললেই চলে। কাকে দেখাবে? সময় সবে রাত দশটা, কিন্তু ঠান্ডা হাওয়ার দমক আর সেই সঙ্গে বৃষ্টির আভাস রাস্তাগুলোকে জনশূন্য করে তুলেছে। চলতে চলতে দরজাগুলো ঠেলে দেখছিল সে। হাতের ছড়িটা নানা জটিল কায়দায় ঘোরাচ্ছিল আর মাঝে মাঝেই ঘুরে ফিরে সতর্ক চাউনিতে শান্ত সদর রাস্তাটাকে দেখে নিচ্ছিল ভালো করে। অফিসারকে তার দীর্ঘ চেহারা আর সামান্য ঝুঁকে চলার জন্য শান্তিরক্ষক হিসেবে বেশ ভালোই মানিয়ে যায়। এই এলাকাটা খুব অল্প রাতেই ভীষণ নির্জন হয়ে যায়, আর তখন মাঝে মধ্যেই দেখতে পাবেন শুধু চুরুটের দোকান বা সারা রাত খোলা রেস্টুরেন্টের বাতিগুলো জ্বলছে। কিন্তু এখানে সেসব দোকানের সংখ্যা খুবই কম, তাই রাস্তাটা আজ রাতে আরও বেশি অন্ধকার, আরও বেশি ভৌতিক হয়ে উঠেছিল। একটা বিশেষ ব্লকের মাঝামাঝি এসে পুলিশ অফিসার হঠাৎ তার চলার গতি কমিয়ে দিল। একটা অন্ধকার লোহালক্করের দোকানের দরজায় একটা লোক হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। তার ঠোঁটে নিভে যাওয়া একটা সিগারেট ধরা। পুলিশ অফিসার তার কাছে এগিয়ে যেতেই সে তাড়াতাড়ি বলে উঠল, সব কিছু ঠিক আছে অফিসার, কিছু ভাববেন না। আমি শুধু আমার এক বন্ধুর জন্য অপেক্ষা করছি। আজকে এখানে দেখা করার কথা আছে। শুনলে অবাক হবেন, এই দেখা করার কথাটা ঠিক হয়েছিল আজ থেকে কুড়ি বছর আগে। হাস্যকর মনে হচ্ছে, তাই না? তবে আপনার যদি সন্দেহ হয়ে থাকে তবে পুরো ব্যাপারটা বুঝিয়ে বলতে পারি। অনেক বছর আগে ঠিক এখানটায় একটা রেস্তোরাঁ ছিল, বিগ জো ব্র্যাডির রেস্তোরাঁ। আপনি হয়তো জেনে থাকবেন। অবশ্য এখন সেই রেস্তোরাঁটা দেখতে পাচ্ছি না, কবে যে উঠে গেছে জানি না।
হুম, পাঁচ বছর আগেও ছিল, তারপর উঠে যায়।
বললেন পুলিশ অফিসার। দরজায় দাঁড়ানো লোকটা দেশলাই ঠুকে সিগারেট ধরালো। তারই আলোয় দেখা গেল তার বিবর্ণ মুখ, চওড়া চিবুক, উজ্জ্বল চোখ আর ডান চোখের ভুরুর কাছাকাছি একটা কাটা দাগ। ওর স্কার্ফে লাগানো পিনে বড়সড় একটা হিরে খাপছাড়াভাবে বসানো রয়েছে। লোকটা আবার বলল, হ্যাঁ, কুড়ি বছর আগে ঠিক এই রাতে আমি আর আমার সবচাইতে কাছের বন্ধু জিমি ওয়েলস বিগ জো ব্র্যাডির দোকানে খাওয়া দাওয়া করছিলাম। সত্যি বলছি, ওর মতো ভালো ছেলে পৃথিবীতে আর একটাও নেই। ভীষণ ভালো ছেলে। ও আর আমি জন্মেছি নিউ ইয়র্কে, বড় হয়েছি একসাথে ভাইয়ের মতো। আমার বয়স তখন আঠেরো আর জিমির কুড়ি। পরের দিন সকালবেলা সৌভাগ্যের সন্ধানে আমি পশ্চিমে যাব, মানে যাওয়ার কথা আছে আমার। কিন্তু জিমিকে কিছুতেই নিউ ইয়র্কের বাইরে নিয়ে যেতে রাজি করতে পারলাম না। তার মতে দুনিয়াতে এই এই হচ্ছে সবচাইতে ভালো জায়গা, ভাবতে পারেন? তা এই নিয়ে আমাদের সামান্য তর্ক হলো, কিন্তু ঝগড়া হলো না। বললাম না, আমরা খুব ভালো বন্ধু ছিলাম। যাই হোক, তারপর আমরা একটা জিনিস ঠিক করলাম, আজ থেকে ঠিক কুড়ি বছর পরে এই তারিখে, এই সময়ে, ঠিক এইখানটায় আমরা একে অপরের সাথে দেখা করব, এই বিগ জো ব্র্যাডির দোকানে। তা আমাদের অবস্থা যাই থাক না কেন, যত দূর থেকেই আসতে হোক না কেন, দেখা করতেই হবে। আন্দাজ করেছিলাম যেভাবেই হোক এই কুড়ি বছরে আমাদের ভাগ্য নির্ধারিত হয়ে যাবে, আর সুদিনের মুখও আমরা দুজনেই দেখব।
হুম, খুবই মজার ব্যাপার মনে হচ্ছে তো। দুবারের দেখা হওয়ার ভেতর সময়টা খুব লম্বা বলে মনে হচ্ছে। তা চলে যাওয়ার পর বন্ধুর খোঁজখবর পাননি আর?
হ্যাঁ, তা কিছুদিন চিঠিপত্র লেখালেখি হয়েছিল, বছরখানেক পরে যোগাযোগ হারিয়ে ফেললাম, বুঝলেন কি না। পশ্চিম জায়গাটার ব্যাপারই আলাদা, খুব বিরাট জায়গা, আর আমিও ভীষণ ছুটোছুটি করে বেড়াচ্ছিলাম। কিন্তু আমি জানি বেঁচে থাকলে জিমি আসবেই। অমন সত্যবাদী আর অটল লোক সত্যি বলছি আর হয় না, মানে আমি জীবনে দেখিনি। ও এখানে আসার কথা জীবনে ভুলবে না। আজ রাতে ওর সঙ্গে দেখা করব বলে হাজার মাইল দূর থেকে এসেছি। বন্ধুর দেখা পেলেই সেটা সার্থক হবে। ছোট ছোট মণিমুক্ত বসানো একটা সুন্দর ঘড়ি পকেট থেকে বের করল লোকটা। হুম, দশটা বাজতে তিন মিনিট। ঠিক কাঁটায় কাঁটায় দশটার সময় রেস্তোরাঁর দরজা থেকে বিদায় নিয়েছিলাম আমরা।
পশ্চিমে গিয়ে আপনার বরাত খুলে গেছে তাহলে?
নিশ্চয়ই জিমির ভাগ্যে তার অর্ধেক জুটে থাকলেও ভীষণ খুশি হব আমি। এত ভালো ছেলে, অথচ খুব দুরবস্থায় দিন কাটছিল তার। পশ্চিমে গেলেই শেখা যায় যে কিভাবে খারাপ সময় আর খারাপ লোকেদের সাথে পাল্লা দিয়ে টাকা বানাতে হয়। হাতের লাঠিটা নাচাতে নাচাতে দুপা এগিয়ে গেল পুলিশ।
আচ্ছা স্যার, চলে যেতে হচ্ছে আমাকে। আশা করছি আপনার বন্ধু আসবেই। ঠিক দশটা বাজলেই চলে যাচ্ছেন তাহলে?
না না, তা কেন, আধ ঘন্টা সময় দেব ওকে। বেঁচে থাকলে নিশ্চয়ই এই সময়ের মধ্যে হাজির হবে জিমি। ঠিক আছে officer, good bye and good night. Police officer তাকে শুভরাত্রি জানিয়ে আবার দরজাগুলো পরীক্ষা করতে করতে দূরে এগিয়ে গেলেন। ততক্ষণে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি শুরু হয়েছে, বাতাসও বইতে শুরু করেছে সজোরে। তখনও যে দু চারজন পথচারী বাইরে ছিল, তারা কোটের কলার কান অবধি টেনে পকেটে হাত ঢুকিয়ে তাড়াতাড়ি চলে গেল। লোহালক্করের দোকানের দরজায় হেলান দেয়া যে লোকটা হাজার মাইল দূর থেকে এসেছে ফেলে আসা দিনের বন্ধুর সঙ্গে দেখা করতে, সিগারেট ধরিয়ে সে অপেক্ষা করতে লাগল। প্রায় কুড়ি মিনিট কেটে গেছে, সে তখনও অপেক্ষা করছে। এমন সময় কান অবধি ওভারকোটের কলার ঢাকা একটা লোক রাস্তা পেরিয়ে তার কাছে এলো।
তুমি তুমি বব?
প্রশ্নটা সে যেন সন্দেহজনকভাবে করল, যেন বিশ্বাস করতে পারছে না। আরে, তুমি কি জিমি ওয়েলস? দরজায় দাঁড়ানো লোকটা প্রায় চিৎকার করে উঠল।
ও মাই গড!
ততক্ষণে নবাগত চিৎকার করে উঠল এবং একে অপরকে আলিঙ্গন করে একে অপরের হাত আঁকড়ে ধরল।
কুড়ি বছর খুব লম্বা সময়। পুরনো রেস্তোরাঁটা উঠে গেছে, থাকলে ভালো হতো, আবার একসাথে খাওয়া যেত। তারপর পশ্চিমে গিয়ে কপালটা খুলেছে তো?
হ্যাঁ, সব কিছু ভালো, যা কিছু চেয়েছিলাম সবই পেয়েছি। তুমি কিন্তু অনেক বদলে গেছো জিমি। আমি ভাবিনি যে তুমি দু তিন ইঞ্চি আরও লম্বা হবে।
তা কুড়ি বছরে ওই কিছুটা বেড়েছে আর কি।
বেশ বেশ, তা নিউ ইয়র্কে ভালোই চলছে মনে হচ্ছে তো।
ওই কোনো রকম একটা সরকারি অফিসে কাজ করি। চলো একটু ওঠা যাক, আমার জানা একটা জায়গা আছে, সেখানে গিয়ে পুরানো দিনের যত গল্প করা যাবে।
হাত ধরাধরি করে দুজনে এগিয়ে চলল। সাফল্য পশ্চিম থেকে আসা লোকটার মধ্যে কিছুটা কেউকেটা ভাব এনে দিয়েছে, তাই সে সারাক্ষণ নিজের কথাই বলে যাচ্ছিল। নবাগত লোকটা মুখ নিচু করে শুধুই তার কথা শুনে যাচ্ছিল। মোড়ের মাথায় ড্রাগ স্টোরটার সামনে উজ্জ্বল বিদ্যুতের আলো। একসাথে ঘুরতে ঘুরতে সেখানে এসে তারা একে অপরের মুখোমুখি দাঁড়ালো। দুজন দুজনকে ভালো করে পরীক্ষা করতে লাগল। পশ্চিম থেকে আসা ওই লোকটার হাত হঠাৎ নেমে এলো। তুমি জিমি ওয়েলস নও। কুড়ি বছর অনেক লম্বা সময় হতে পারে, কিন্তু কুড়ি বছরে কারো নাক বদলে যায় না। কে তুমি?
ভালো লোক মাঝে মাঝে খারাপ হয়ে যায় বব। গত দশ মিনিট ধরে তুমি গ্রেপ্তার হয়ে আছো। শিকাগো পুলিশ আন্দাজ করেছিল যে তুমি এদিকটায় আসবে, তাই আমাদের জানিয়েছে যে তোমার সাথে গল্প করতে চায় তারা। ঝামেলা না করাই ভালো। আশা করি তুমি ঝামেলা করবে না, সেটাই বুদ্ধিমানের কাজ হবে। থানায় যাবার আগে এই চিঠিটা একবার পড়ে দেখো বব। আশা করছি এই আলোতেই তুমি পড়তে পারবে। তোমার বন্ধু জিমি ওয়েলস এটা পাঠিয়েছে।
পশ্চিম থেকে আসা লোকটা চিরকুটের ভাঁজ খুলে দেখল। লেখাগুলো পড়া শুরু করতেই তার হাত আস্তে আস্তে কাঁপতে লাগল। কয়েকটাই কথা ছিল সেখানে, কিন্তু সেগুলো কোনো বমের চেয়ে কম ছিল না।
বন্ধু বব, তোমার সাথে দেখা করতে সঠিক সময়ের ভেতরেই যথাস্থানে হাজির হয়েছিলাম। তোমাকে দেখেই চিনলাম এই চেহারার মানুষটিকেই শিকাগো পুলিশ খুঁজছে। নিজের হাতে গ্রেপ্তারের কাজটা করতে চাচ্ছিলাম না, তাই অন্য পুলিশকে পাঠালাম। ইতি তোমার বন্ধু জিমি।
ক্রিপি কলোনিতে শুনছিলেন ও. হেনরির লেখা After twenty years. কেমন লাগলো আজকের গল্প জানাতে ভুলবেন না। আজকের গল্পপাঠ ও সূত্রধারে ছিলাম আমি রমেন। প্রথম পুলিশ অর্থাৎ জিমি ওয়েলসের চরিত্রে ছিল পুলক। দ্বিতীয় পুলিশ বা ছদ্মবেশী জিমি ওয়েলসের চরিত্রে ছিল তরুণ। ববের চরিত্রে ও গল্পের সাউন্ড মিক্সিং, এডিটিং ও পোস্টার ডিজাইনে ছিলাম আমি রমেন। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।